আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, বাথরুমের চেম্বার থেকে প্রেমিকের মৃতদেহ উদ্ধার। আবারও জানিয়ে রাখি, বাথরুমের চেম্বার থেকে প্রেমিকের মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। এ ঘটনা মুর্শিদাবাদের ঘটনা, মুর্শিদাবাদের রানীতলার ঘটনা। কিভাবে ঘটলো এ ঘটনা পুরো বিষয়ে জানাবো, নজর রাখুন সবুজ বার্তা নিউজে।
বাথরুমের চেম্বারে প্রেমিকের মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য মুর্শিদাবাদে। দেখুন সেই ছবি সবুজ বার্তা নিউজে। বাথরুমের চেম্বার থেকে প্রেমিকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত বেগুনডুহি এলাকায়। মূলত জানা যায়, বেশ কিছুদিন আগে রানীনগর থানার অন্তর্গত বিলচাত্রা গ্রামের এক যুবকের সঙ্গে রানীতলা থানার বেগুনডিহি এলাকার এক মহিলার প্রেমের সম্পর্ক হয়। তারপরে কিছুদিন আগে সেই যুবক পালিয়ে আসে ওই মহিলার বাড়িতে। তারপরে হঠাৎ 3 দিন থেকে প্রেমিকার বাড়ির মানুষজন পলাতক, তাতেই সন্দেহ হয় এলাকাবাসী। তারপরেই হঠাৎ বাথরুমের চেম্বারের দিকে সকলের নজর যায়। তারপরেই আজ ঘটনাস্থলে রানীতলা থানার পুলিশ পৌঁছে চেম্বার চেক করলে মৃতদেহ দেখতে পায়। সেই বাথরুমের চেম্বার থেকে দেহ উদ্ধার করে পুলিশ। মৃত ওই যুবকের নাম মিঠু শেখ, বয়স 35 বছর। বাথরুমের ভেতর থেকে যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। রিপোর্ট, সবুজ বার্তা নিউজ।
আমরা দেখনু লাশ আছে খাড়া হয়ে, উপরে ট্যাঙার নিচে মাথা দিয়ে ওই বাথরুমের মধ্যে ভরা আছে।
আচ্ছা, কখন থেকে মানে এই লাশ নিয়ে তোড়জোড় চলছে দেখছি?
কালকে থেকে ষড়যন্ত্র চলছে, আজ 6টা থেকে চলছে।
তারপরে আজকে আপনি কখন এসেছিলেন এখানে?
এ হলো ঘন্টা দেড়েক হলো আমার আসা।
তারপরে কি দেখলেন?
প্রশাসন আইলে যে বাথরুম খুললো, খুলে দেখছি তো মানুষ আছে ভরা।
মানুষ আছে সত্যি এটা দেখলেন?
হ্যাঁ, সত্যি মানুষ আছে দেখি।
তা কিসের ভিতরে মানুষ আছে?
ওই বাথরুমের ভিতরে আছে।
বাথরুমের চেম্বারের ভিতরে?
হ্যাঁ, বাথরুমের চেম্বারের ভিতরে।
আপনার নাম?
আমার নাম সেলিম শেখ, বাড়ি বেগুন্ডি।
আপনার বাড়ি?
লাশ দেখলাম বাথরুমের ভেতরে ভরা আছে, নিচে মাথা, ওপরে পা।
আরে কখন থেকে এই লাশ নিয়ে তোড়জোড় চলছে?
ওই মোটামুটি সকাল 7টা 7:30 থেকে এরকম।
তা হঠাৎ বাথরুমের থেকে সবার নজর গেল কি করে?
ওই ওখান থেকে গাছ বেরিয়েছিল সব, তাই সন্দেহ করে যায় ওই বাথরুমে পাওয়া গেল।
তারপর লাশ কে তুললো? পুলিশ এসে না আপনারা নিজে?
না, ওই পুলিশ এসে প্রশাসন এসে তুলেছে।
এখন লাশ কি ওখানে উদ্ধার হয়েছে না ওখানে আছে?
ওখানেই আছে এখন।
লাশ সত্য আছে?
আছে।
আপনার নাম?
আকবর শেখ।
তা কি করে এই ঘটনাটা ঘটেছিল? মানে প্রেম প্রেম করে না কোনো মানে অন্য অবৈধ সম্পর্ক?
ওই সব ভালোবাসা ছিল সব আগেকার, তাই।
তা মেয়ে যেই বাড়ির মানে বাথরুমে লাশটা পাওয়া গেল, সে বাড়ির মানুষের কোথায় আছে?
বাড়িতে নেই, সব পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে মানুষের সন্ধ্যা হয়।
তারপরে মানুষের সন্দেহ হয়, তাই তো? আপনার নাম?
আকবর শেখ, নতুন দেবাই।
আপনার বাড়ি? দেখলেন আপনি
ওই পা আর হাত দেখলে এই ক্যাথা দিয়ে আর পায়খানা বাথরুমে
কি করে আর কিসের ভিতর লাশটা দেখলেন? পায়খানা বাথরুমের ভিতরে। আচ্ছা, এটা কি করে এই ঘটনাটা ঘটলো জানেন আপনারা?
জড়া আছে। না, আমরা জানি না।
আমরা শোনা যাচ্ছে যে কোনো প্রেম প্রীতির ঘটনাতে এই ঘটনাটা ঘটেছে, এটা সত্য?
আমরা কি করে বলবো? আমরা এখানে
আর কতদিন থেকে এত মানুষজন এখানে আসা যাওয়া করছে?
আমরা তাও বলতে পারবো না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওইদিকে।
আপনার নাম?
আমার নাম খাদিজা বিবি।
দেখলাম পাটা এরকম ওপর দিকে হয়ে আছে, আর একটা হাত এরকম এরকম বেঁকিয়ে আছে, আর ওপরে ল্যাব দিয়ে ঢাকা আছে, ল্যাব দিয়ে ঢাকা আছে।
আচ্ছা, কবে থেকে এই নিয়ে লাশ এই নিয়ে মানে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছিল এলাকায়?
ছড়াইছে আজ 5 দিন থেকে ছড়াইছে।
তারপরে আজকে দেখলেন, তাই তো?
হ্যাঁ, তারপর আজকে দেখলাম।
পুলিশ উদ্ধার করলো না আপনারা নিজে?
পুলিশ আইয়া পাবলিকে ঘুরিয়ে দেখিয়ে দিয়েছে, কই পুলিশ, কই পুলিশ, নাই তো এখনো।
পুলিশ এসছে?
এসেছে, তাহলে পুলিশই করেছে।
পুলিশে তুলেছে।
হ্যাঁ।
এখন কি চাইছেন?
এখন যাচ্ছি, এখন প্রশাসন যা করবে তাই হবে।
এই যে আপনাদের এলাকায় এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটলো, একটা এলাকার দুর্নাম থেকে শুরু করে সব সমস্ত জায়গায় একটা দুর্নাম ছড়ালো, কি বলবেন?
মর্মান্তিক ঘটনা রাতের হ্যাঁ, দুর্নাম ছড়ালো তো বিশাল দুর্নাম, বড় দুর্নাম, বড় দুর্নাম।
এটা কি কোনো প্রেম ভালোবাসা নিয়ে হয়েছিল না কি কারণে?
এখন কোথায় হয়েছে সেটা তো আমরা বলতে পারবো না, জানি না।
ছেলেটার বাড়ি কোথায়?
ছেলের বাড়ি ওই বিলচাতরাতে বলছে।
রানীনগর থানা বিলচাত্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম আরকান খাঁ।